হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে হঠাৎ করেই বাড়ি থেকে বেরিয়ে যেতে হচ্ছে খুব সকাল সকাল, একটা কাজ পড়ে গিয়েছিল। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এখন আমি সিঙ্গারকোন যাচ্ছি, সেখান থেকে বাস চাপবো। তার আগে আমি একটু মিষ্টির দোকানে এসেছি কিছু মিষ্টি কেনার জন্য। অনেকক্ষণ ধরে রাস্তায় ওয়েট করার পর এখন আমার বাস চলে এসেছে, আমি এখন বাসে চাপবো। বাস থেকে নেমে আমি বইছি ডিভিসির কাছে দাঁড়িয়ে আছি, এখানে আমার একটা কাজ ছিল। কিছুক্ষণ দাঁড়ানোর পর এখানে আমার মেসোমশাই চলে এসেছে। মেসোমশাইকে কিছু জিনিস দেওয়ার ছিল, ওই জন্য বইচিতে আসা। মশাইয়ের সাথে দেখা করে মেসোমশাইকে বিদায় জানিয়ে আমি আবারও বাসের জন্য রওনা হলাম। এখানে বাস ছেড়ে দিয়েছে, আমি আবারও সিঙ্গারকোনে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ইউটিউব থেকে যারা দেখো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর ফেসবুক থেকে যারা দেখো প্লিজ ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। ফাইনালি অনেক জার্নির পর আমি এখন বাস থেকে নেমে পড়ে। বাস থেকে নেমে আমি এখন টোটো করে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। রাস্তায় যেতে যেতে দেখি যে এখানে ক্রিকেট খেলার জন্য মাঠটাকে সাজানো হচ্ছে, রাতে ক্রিকেট খেলা হবে। হ্যাঁ জানি জানি আমার ভিডিও দিতে একটু লেট হচ্ছে, যেহেতু আমি এই প্রফেশনে নতুন। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও আর আমাকে প্লিজ এভাবেই সাপোর্ট করতে থেকো। তো আমি এখন বাড়ি চলে এসেছি। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।